লড়াইয়ের ঐ ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ঐ ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ভয় করবো কাকে? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ভয় পাবো কাকে? আল্লাহর ভয় আল্লাহ হৃদয়ে ঢুকাক, বলেন আমিন। এজন্য যতক্ষণ থাকবেন আল্লাহর দেয়া কণ্ঠ দিয়ে আল্লাহর নাম নিবেন। রাজি আছেন? আল্লাহু আকবার। আর জবান খুলে আল্লাহু আকবার। ভাইরা আমার, আমরা এখানে সবাই মুসলমান। আমাদের পরিচয় বলেন না, আমাদের পরিচয় আমরা মুসলমান হয়েই বাঁচতে চাই, মুসলমান হয়েই মরতে চাই। এটা আমাদের সবচেয়ে গর্বের পরিচয়, ঠিক কিনা? মুসলমানের পরিচয় সবচেয়ে গর্বের, সবচেয়ে বড়। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, মুসলমান হিসেবে জবাব দেন, ইসলামের মূল খুঁটি কয়টি? জোরে বলেন, পাঁচটি। ইসলামের মৌলিক খুঁটি, ভিত্তি যেটার উপরে, ওইটা পাঁচটি। এই পাঁচটি বিষয় মূল, এই পাঁচটি যার ভিতরে থাকবে না তাকে মুসলমান বলা যায়। এখানে বিশাল সুন্দর সামিয়ানা আপনারা করেছেন, মাঝখানে বাঁশের খুঁটি, এখানে খুঁটি, এখানে খুঁটি, চতুর্দিকে খুঁটি। এই খুঁটিগুলো যদি না থাকতো প্যান্ডেল টিকতো? মনে করেন চারদিকে চারটা দিছেন, মাঝখানে একটা দেন নাই, তবুও টিকবে কি না? মাঝখান দিয়ে কিছুদিন পরে ধসে যাবে। আবার তিন দিকে তিনটা দিছেন, মাঝ এক সাইডে একটা দেন নাই, মাঝখানেরটাও দেন নাই, তাও চলবে না। অথবা চার জায়গায় চারটা দিছেন, এক কোনায় একটা দেন নাই, ওটাও পড়ে যাবে। ঠিক তেমনি ভাবে ইসলামের পাঁচটি খুঁটি যদি কারো দিলের ভিতরে না থাকে, তার ইসলামও বেশি দিন টিকবে না। এক নম্বরে ইসলামের প্রথম খুঁটি কি?
হ্যাঁ, কালেমা প্রথম খুঁটি কি? দুই নম্বরে কি? তিন নম্বরে কি? হ্যাঁ, রোজা। কালেমা, নামাজ একই, রোজা, হজ, এই পাঁচটা আগে পড়েন পরে করেন যাই বলেন, পাঁচটাই মূল ভিত্তি। আমাদের অসংখ্য মানুষ আছে যারা ইসলামের মৌলিক খুঁটি কয়টি এটাও জানে না, এমনকি কালেমা পর্যন্ত জানে না। আজকে আমাকে আমাদের এক ভাই ফোন দিয়েছেন, বন্ধু মানুষ, ফোন দিয়ে বলছেন যে উত্তরবঙ্গের হালত এতটা নাজুক। আমি সেদিন গিয়েছিলাম, কিছু মুসলমান ভাইদেরকে প্রশ্ন করলাম যে ভাই কালেমাটা কি? এরা কালেমা পর্যন্ত পড়তে পারতেছে না। ইহুদি খ্রিস্টানরা তাদেরকে টাকা দিয়ে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে খ্রিস্টান বানিয়ে ফেলছে। আর আপনি আমি এক দল আরেক দলের পিছনে কিভাবে খোঁচা লাগানো যায়, মারামারি করা যায় সেদিকে দ্বন্দ্ব ব্যস্ত। অথচ আমার মুসলমান ভাইরা কালেমা পড়তে পারতেছে না, আমার মুসলমান ভাইরা নামাজ কি বলে এটা জানে না। খ্রিস্টানরা তাদেরকে বিশ তিরিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে খ্রিস্টান বানায় নিচ্ছে। এই জামানা চলতেছে এখন। ভাইরা আমার, দায়বদ্ধতা আমাদের আছে, অসংখ্য দায়বদ্ধতা আমাদের আছে। আমরা কখনোই এর জবাব থেকে আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবো না। অসংখ্য মুসলমান দাবি করে মুসলমান, বাবাও মুসলমান, দাদাও মুসলমান, বংশীয় সূত্রে মুসলমান, কিন্তু ইসলাম কি জিনিস জানে না। কেন জানেন? আমরা ফ্রি ইসলাম পাওয়ার কারণে আমাদের কাছে ইসলামের গুরুত্ব নাই বললেই চলে। দাদা মুসলমান, বাবা মুসলমান, আমিও মুসলমান, ফ্রি পাইছি। যদি টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে ইসলাম পালন করা লাগতো, জান মাল খরচ করে পালন করা লাগতো, তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো দিকে নজর দেওয়ার সুযোগই থাকতো না। দেখবেন।